আমরা আলোচনা করব class eight প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের প্রথম ইউনিট টেস্টের জন্য দু নম্বর স্কুল, যেটা হচ্ছে Jangipur high school H S. তাহলে দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা তোমাদের বলেছে সঠিক উত্তর নির্বাচন করে লিখতে হবে। ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে কি বলে? দেখো, যখন সেটা ভূ অভ্যন্তরে থাকবে যখন সেটা ভূ অভ্যন্তরে থাকবে তখন সেটাকে বলা হচ্ছে ম্যাগমা, এবং সেটা যখন পৃথিবী পৃষ্ঠের কোনো দুর্বল অংশ কিংবা ফাটল দিয়ে কিংবা চ্যুতি দিয়ে বাইরে বেরিয়ে যাবে তখন সেটাকে বলবে লাভা। ঠিক আছে, তাহলে এই দুটো তোমরা জানবে যে যখন ভূ অভ্যন্তরে থাকবে তখন সেটাকে বলা হচ্ছে ম্যাগমা, এবং সেটা যখন অভ্যন্তর থেকে বাইরে বেরিয়ে আসছে তখন সেটাকে বলা হচ্ছে লাভা। তাহলে নো ডাউট এটার সঠিক উত্তর যেটা হবে সেটা হবে ম্যাগমা। পাইরোক্লাস্ট হচ্ছে এক ধরনের শিলা, এটাও তোমার ভূ অভ্যন্তর ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা যখন বাইরে বেরিয়ে আসে তখন সেটাকে বলা হয়। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে ম্যাগমা। যখন সে ভূগর্ভে থাকে এবং গ্যাস এবং বাষ্প মিশ্রিত থাকে তখন সেটাকে ম্যাগমা বলা হয়। দু নম্বরটা দেখো, প্রদত্তগুলির মধ্যে ভূ অভ্যন্তরে ভূ অভ্যন্তরের সবচেয়ে পুরু স্তর কোনটা? আচ্ছা দেখো, আমাদের ভূ অভ্যন্তর মানে আমাদের পৃথিবীর প্রধান তিনটা স্তর নিয়ে গঠিত। প্রথমে হচ্ছে ভূত্বক, দ্বিতীয় হচ্ছে গুরুমণ্ডল এবং থার্ড হচ্ছে, এটা ধরে নাও গুরুমণ্ডল, এটা হচ্ছে ভূত্বক ধরে নাও, এটা হচ্ছে গুরুমণ্ডল, আর থার্ড হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে ছবিটা একটু ভুল হয়ে গেল, মানে ভূত্বকটা মোটা হয়ে গেল। ধরে নাও এই যে লাল বর্ডার, এটা হচ্ছে ভূত্বক, আর এটা হচ্ছে গুরুমণ্ডল, আর এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে গুরুমণ্ডল এবং ভূত্বক যদি আমরা বলি তাহলে মোটামুটি তারা প্রায় সমান পুরু। দেখো, তোমাদের গুরুমণ্ডল হচ্ছে উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, মানে এটা পুরু দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত, এবং যেটা কেন্দ্রমণ্ডল সেটা হচ্ছে প্রায় তোমাদের পঁয়ত্রিশশো কিলোমিটার, প্রায় হচ্ছে পঁয়ত্রিশশো কিলোমিটার পর্যন্ত পুরু। তাহলে মোটামুটি দুটো একই। তাহলে এইখানে যে সঠিক উত্তর সেটা হবে তোমার কেন্দ্রমণ্ডল। এখান এখানে সঠিক উত্তর হবে কেন্দ্রমণ্ডল। কিন্তু যদি বলে যে পৃথিবীর বেশিরভাগ অংশ জুড়ে কোন স্তরটা বিরাজ করছে, সেটা কিন্তু হবে তোমার গুরুমণ্ডল। সমস্ত পৃথিবীর প্রায় চুরাশি শতাংশ অংশ জুড়ে রয়েছে গুরুমণ্ডল। তো প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। দেখো, প্রদত্তগুলির মধ্যে ভূ অভ্যন্তরে সবচেয়ে পুরু স্তর বলেছে, তাহলে এখানে পুরু স্তর হবে তোমাদের কেন্দ্রমণ্ডল, মানে কোর।
কারণ এটা পঁয়ত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং গুরুমণ্ডল হচ্ছে উনত্রিশশো। যদি বলে যে সমগ্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি স্থান দখল করে রয়েছে কোন স্তর, সেখানে হবে গুরুমণ্ডল, কিন্তু এই জায়গাতে কেন্দ্রমণ্ডল হবে সঠিক উত্তর। তিন নম্বর দেখো, মহাদেশীয় ভূত্বক গঠিত। আচ্ছা, মহাদেশীয় ভূত্বক মানে হচ্ছে শিয়াল, শিয়াল হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং সীমা হচ্ছে মহাসাগরীয়। তাহলে শিয়াল গঠিত হচ্ছে তোমার গ্রানাইট শিলা দিয়ে এবং সীমা গঠিত হচ্ছে ব্যাসাল্ট শিলা দিয়ে। শিয়াল গঠিত গ্রানাইট শিলাটা হচ্ছে এই সরি শিয়াল হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং ব্যাসাল্ট হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। তাহলে এখানে গ্রানাইট হচ্ছে সঠিক উত্তর। বহিঃকেন্দ্রমণ্ডল আর আন্তঃকেন্দ্রমণ্ডল, এর প্রথমে যে স্কুলটি আমরা আলোচনা করেছিলাম সেখানেও এই প্রশ্নটা দেখেছিলাম। বহি মানে হচ্ছে বাইরে এবং আন্ত মানে হচ্ছে ভিতরে। তাহলে ঘরের ভিতরে এবং বাইরে মাঝখানটায় দুয়ার, দুয়ারে ঝুলে থাকে লেবু লঙ্কা, তাহলে লেবুকে ইংলিশে বলা হয় লেমন। তাহলে এখানে যে বিযুক্তিটা হবে সেটা হচ্ছে লেহমান বিযুক্তি। পরবর্তী দেখো, পৃথিবীর গড় ব্যাসার্ধ বলেছে। আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম এটা, পৃথিবীর গড় ব্যাসার্ধ এটা নয়, পৃথিবীর গড় ব্যাসার্ধ হচ্ছে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার হচ্ছে পৃথিবীর গড় ব্যাসার্ধ। পরেরটা দেখো, পৃথিবী পৃষ্ঠে গড় তাপমাত্রা কত? এটাও আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, পনেরো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের গড় তাপমাত্রা। এরপর যত তেত্রিশ মিটারে প্রতি এক ডিগ্রি করে তাপমাত্রা বেড়ে যাবে, মানে ভূ অভ্যন্তরে যতই আমরা তেত্রিশ মিটার নিচে যাব এক ডিগ্রি করে এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে থাকবে। দেখো দুয়ের দাগের যে প্রশ্নগুলো বলেছে, একে শুদ্ধ এবং অশুদ্ধ বার করতে বলেছে। মায়ানমারের রাজধানী হচ্ছে নেপাইদাও, তো এটা ঠিক হবে, মায়ানমারের রাজধানী হচ্ছে নেপাইদাও। বাংলাদেশের প্রধান নদী মানস, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশের প্রধান নদী মানস নয়, মানস হচ্ছে তোমার ভুটানের প্রধান নদী হচ্ছে মানস, ঠিক আছে, বাংলাদেশের পদ্মা হবে। তাহলে তিন নম্বর প্রশ্ন দেখো, ভারত ও শ্রীলঙ্কা মালাক্কা প্রণালী দিয়ে বিচ্ছিন্ন, এটা ভুল হবে তোমার, এটা হবে তোমার পক প্রণালী। আচ্ছা এটা ভুল হবে, হ্যাঁ দুয়েরটা, বাংলাদেশের প্রধান নদী মানস নয়। তাহলে প্রথমেরটা ঠিক হলো, প্রথমেরটা ঠিক, দ্বিতীয় ভুল, তৃতীয় ভুল, এটা পক প্রণালী হবে। পরের প্রশ্নগুলো দেখো, দুইয়ের বি কি বলেছে, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। নেপালের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ মিটার এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা।
ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। আচ্ছা, ক্যারেজ প্রথা আগের ভিডিওতে বলেছি। ক্যারেজ প্রথা হচ্ছে পাকিস্তানের পাকিস্তানের চাষের একটা পদ্ধতি, যেখানে শুষ্ক অঞ্চলগুলোতে খাল কেটে সেই খালের মাধ্যমে জলকে চাষের জমিতে নিয়ে আসা হয়। এই পদ্ধতি হচ্ছে বা এই প্রথা হচ্ছে ক্যারেজ প্রথা। আর সার্ক কি? সার্ক তোমরা জানো যে প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য ভারত এবং তার প্রতিবেশী দেশগুলো মিলে শান্তি, স্থায়িত্ব এবং অর্থনৈতিক প্রগতির জন্য সার্ক নামে একটা সংস্থা স্থাপন করে, যার পুরো অর্থ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটা উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়, আটই ডিসেম্বর বাংলাদেশের ঢাকা শহরে এটা স্থাপিত হয় এবং এর বর্তমানে মোট সদস্য সংখ্যা হচ্ছে আটটি। এবং মায়ানমার ও চীন ভারতের প্রতিবেশী যে দুটি দেশ, সেই দেশ কিন্তু এই দু এই সংস্থার অন্তর্ভুক্ত নয়। আর এর সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এখানে তোমার এই দেশগুলির মধ্যে সুসম্পর্ক বজায় রাখা হয় এবং অন্যতম প্রধান কারণ হলো পণ্যদ্রব্য আদান প্রদান বা বাণিজ্যিক লেনদেন এই দেশগুলোর মধ্যে করা হয়। তো পরবর্তী যে বড় প্রশ্নগুলো থাকছে সেটা তোমরা নোটস পেয়ে যাবে। নোটসের লিঙ্ক তোমরা ডিসক্রিপশান বক্সে পাবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। তাহলে পরবর্তী ভিডিওগুলি পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটি আজকে তাহলে এখানেই শেষ করলাম।